Class সিক্সের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি প্রত্যেকেই ভীষণ ভালো আছো। লার্নিং উইথ এ এ প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের লেসন টোয়েন্টি এইট থেকে এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে এইটি ফোর। আর এই লেসনটার নাম হচ্ছে are you listening, এটা পার্ট থ্রি, অর্থাৎ তুমি কি শুনতে পাচ্ছ। তো আমাদের মূল টাস্কটা শুরু হচ্ছে পার্ট এ থেকে এবং সেখানকার ইনস্ট্রাকশনে বলছে লিসেন টু অর্থাৎ শুনো, and say the following words. Say মানে হচ্ছে বলা, ফলোয়িং মানে হচ্ছে নিচের, এবং নিচের শব্দগুলো বলো। Notice how the letter O is pronounced in words in list one and list two. Notice মানে হচ্ছে খেয়াল করা বা লক্ষ্য করা, হাউ মানে হচ্ছে এখানে কিভাবে, প্রোনাউন্স মানে হচ্ছে উচ্চারণ। অর্থাৎ নিচে যে আমরা দুটো লিস্ট দেখতে পাচ্ছি, লিস্ট ওয়ান এবং লিস্ট টু, এই দুটাতে ও বর্ণটা কিভাবে উচ্চারিত হয়েছে সেটা খেয়াল করো। তো প্রথমটায় বলছে দেখো hop, H O P, hop. Hop মানে হচ্ছে এক পায়ে লাফানো। তারপর বলছে আর ও বি, রব। হ্যাঁ, রব মানে হচ্ছে অপহরণ, ডাকাতি, এরকম বলতে পারি। আবার দেখো এখানে এইচ ও পি হপ বলেছে, আর এখানে এইচ ও পি ই, এখানে হচ্ছে হোপ, অর্থাৎ এখানে হচ্ছে হ প, আর এখানে হচ্ছে হ কার হো প, হোপ, এরকম। তারপরে দেখো এখানে বলছে আর ও বি রব, আর এখানে হচ্ছে রোব, হ্যাঁ রোব। এরপর হচ্ছে এন ও টি not, আর এখানে হচ্ছে এন ও টি ই অর্থাৎ নোট, not R note. এরপরটা হচ্ছে রড, অর্থাৎ ওই যে বাড়িঘর নির্মাণের জন্য আমরা যে রডটা ব্যবহার করি সেটার কথা বলা হচ্ছে। সো এখানে হচ্ছে রড, র ড, হ্যাঁ ডয় শূন্য র আর কি। আর এখানে বলছে রোড, হ্যাঁ এটাকে আমরা বলতে পারি উত্তোলন করা বা উঠানো, এরকম বোঝায়। তো দেখো আমরা যখন শব্দগুলো উচ্চারণ করেছি, হ্যাঁ আর আমি আরেকবার বলছি দেখো যে হপ, হ্যাঁ রব, not, rod, অর্থাৎ এখানে ও এর উচ্চারণটা হয়েছে অনেকটা অয়ের মতো, যেমন হ অপ হপ, এরকম র অব রব। আর এখানে দেখো হোপ, হো হো, তারপর হচ্ছে রোব, রো, এরপর এই যে নোট, নোট মানে নো, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় হয়ের সাথে একটা ওকার যুক্ত হয়েছে। হ্যাঁ, অর্থাৎ এই জায়গায় এটা উচ্চারিত হয়েছে ওকারের মতো, আর এই জায়গায় উচ্চারিত হয়েছে হচ্ছে অয়ের মতো। তো এখন আমি চলে যাচ্ছি এ ওয়ানে। তো আশা করছি পার্ট এ এর যে ব্যাপারটা সেটা তোমরা বুঝতে পেরেছো। এবং এ ওয়ানে বলছে লিসেন টু অর্থাৎ শুনো, অ্যান্ড এবং প্র্যাকটিস মানে অনুশীলন করো, saying some more words with the two vowel sounds together, এবং ব্রেকেটে লিখে দিয়েছে diphthong as in the word hope or note.
এবং কি বলছে দেখো, এটা একটু বড় সেন্টেন্স, সো আমরা একটু ভেঙে ভেঙে বলবো। দেখো, লিসেন টু মানে শুনো, and practice saying some more words, এবং আরও বেশি বা আরও বেশ কিছু শব্দ বলার অনুশীলন করো, with the two vowel sounds together, যেখানে দুটো স্বরবর্ণ একসাথে আছে। এবং দুটো স্বরবর্ণের সম্মিলিত যে ব্যাপারটা সেটাকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে ডিপথং। হ্যাঁ, তো যেরকম হোপ এবং নোটে আমরা দুটো স্বরবর্ণকে একসাথে উচ্চারণ করছি, তো সেরকম আরও কিছু ওয়ার্ড আমাদেরকে বলার জন্য বলছে। তো দেখো, এখানে এই শব্দগুলো যদি আমরা উচ্চারণ করি তাহলে এই ব্যাপারগুলো কিন্তু চলে আসছে। প্রথমটাই দেখো, প্রথমটা হচ্ছে বোল, হ্যাঁ বোল, হ্যাঁ তারপর হচ্ছে বোট, হ্যাঁ বোল এবং বোট, এরকম বোট। তারপর দেখো খোক, খোক, এরপর হচ্ছে খোট, এটা হচ্ছে কোক অর্থাৎ যেটা আমরা খাই, আর এটা হচ্ছে কোট, হ্যাঁ যেটা আমরা পোশাক হিসাবে পরি। তারপর বলছে হচ্ছে দেখো বোন, হ্যাঁ অর্থাৎ হাড়, আর হচ্ছে ফোন, হ্যাঁ অর্থাৎ টেলিফোনের কথা বলছে। এরপর বলছে থ্রো, থ্রো অর্থাৎ নিক্ষেপ করা। এরপর বলছে স্নো, বরফ, থ্রো, তারপর হচ্ছে স্নো। এরপর বলছে ওল্ড মানে বয়স্ক, তারপর হচ্ছে গোল্ড মানে স্বর্ণ, তারপর হচ্ছে উইন্ডো, এরপর হচ্ছে ক্লোজড। হ্যাঁ, তো এই যে ব্যাপারগুলো, এগুলো হচ্ছে আমাদের উচ্চারণ যাতে করে সুন্দর হয় সেজন্য আমাদেরকে একটু বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী পেজ অর্থাৎ এইটি ফাইভে, এবং সেখানকার পার্ট এ টুতে বলছে রিড the following passage, অর্থাৎ নিচের প্যাসেজটা পড়ো। Choose a word from the list of words below to fill in each of the blanks in the sentences. Choose মানে হচ্ছে পছন্দ করা, অর্থাৎ এই যে নিচে যে বক্সে যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে সেগুলা দিয়ে তুমি এখানকার যে শূন্যস্থানগুলো রয়েছে সেগুলা পূরণ করবা। তো দেখো এখানে প্রথমটা রয়েছে ফোন, এরপর রয়েছে বোল, হোপ, হ্যাঁ হোম, স্টোভ, তারপর হচ্ছে ক্লোজ, এরপর হচ্ছে কোক, এরপর হচ্ছে নোট। তো এখানে বলছে I was waiting for my friend Sheila, অর্থাৎ আমি আমার বন্ধু শিলার জন্য অপেক্ষা করছি। But since she was late, কিন্তু যেহেতু সে দেরি করছিল, I thought, আমি ভাবছিলাম, I would just go to the book store, আমি বইয়ের দোকানে যেতে পারি, and get some stationery from there, এবং সেখান থেকে আমি কিছু স্টেশনারি জিনিসপত্র নিতে পারি। হ্যাঁ, তারপর বলছে বাট বিফোর লিভিং ড্যাশ, কিন্তু কি বাড়ি ত্যাগ করার আগে, সো এখানে হবে হোম, হ্যাঁ, কিন্তু বাড়ি ছেড়ে যাওয়ার আগে I left the following dash, এখানে দিয়েছি note next to the phone, এখানে দিয়েছি ফোন। তো আমি বাড়ি থেকে বের হওয়ার আগে কি করলাম, ফোনের পাশে নোটটা ফেলে এসেছি। এরপর বলছে দেখো sorry I am going out, যে দুঃখিত আমি বাইরে যাচ্ছি, ওন্ট টেক লং, বেশিক্ষণ সময় লাগবে না। I have left two cans of Coke লিখেছি এখানে, হ্যাঁ, অ্যান্ড ড্যাশ, তো এখানে লিখেছি bowl of fruits on the table, অর্থাৎ আমি টেবিলের উপর কী কী রেখে গেলাম, দুই can Coke এবং এক বল ফ্রুট বা ফল রেখে গেলাম। There is a box of biscuits near the bed, এবং বিছানার পাশে এক প্যাকেট বিস্কিটও আছে। Don't forget to dash, অর্থাৎ এখানে হবে close, don't forget to close the lid of the box tightly. Tightly মানে হচ্ছে শক্তভাবে, লিড মানে হচ্ছে ঢাকনা, এবং বক্সের যে ঢাকনাটা সেটা শক্তভাবে লাগাতে ভুলো না, কারণ কি বিস্কিটের ঢাকনা যদি আমরা লুজ করে লাগাই তাহলে কিন্তু বাতাস ঢুকে নষ্ট হয়ে যাবে। এরপর বলছে if you want tea, অর্থাৎ যদি তুমি চা খেতে চাও, the kettle is on the dash, হ্যাঁ এখানে লিখেছি স্টোভ, স্টোভ মানে হচ্ছে চুলা, অর্থাৎ কেটলিটা চুলার উপর দেওয়া আছে। Dash to be back in half an hour, আশা করছি যে আমি আধা ঘন্টার মধ্যে ফিরে আসবো। তো আশার ইংলিশ হচ্ছে হোপ, হ্যাঁ। তো এইভাবে করে আমরা কি করতে পারি, এই যে আমাদের বক্সে দেওয়া শব্দগুলো থেকে আমি এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে পারি, কেমন? এখন এ থ্রিতে যাচ্ছি এবং সেখানে বলছে read the note for Sheila loudly. Loudly মানে হচ্ছে উচ্চস্বরে, অর্থাৎ শিলার জন্য যে নোটটা রাখা হয়েছে সেটা উচ্চস্বরে পড়ো, with proper pronunciation, stress and intonation. এবং সেই ক্ষেত্রে কি করতে হবে, তোমাকে সঠিক উচ্চারণ, শ্বাসাঘাত এবং স্ট্রেসের ব্যাপারে খেয়াল রাখতে হবে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। এই আলোচনার মাধ্যমে আমরা আমাদের উচ্চারণের অনেকগুলা ব্যাপার জানতে পারলাম এবং এই শব্দগুলো প্র্যাকটিস করলে আমাদের উচ্চারণ অনেক বেশি সুন্দর হবে আশা করছি। এবং পরবর্তীতে আমি তোমাদের সাথে লেসন টোয়েন্টি নাইন থেকে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর লার্নিং উইথ এ এ প্রিয়ার সাথেই থাকো। আল্লাহ হাফেজ।